নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশন শুরু হওয়ার আগেই আইএফ এর পরিকাঠামো বেশ কিছুটা পোক্ত করলেন বিশ্বরূপ দে। বিশ্বরূপ দের পরিচয় নতুন করে করিয়ে দিতে লাগে না। সিএবির দীর্ঘদিনের কর্তা ছিলেন, কোষাধ্যক্ষ এবং যুগ্ম সচিব, আইএফ এরও গভর্নিং বডির মেম্বার ছিলেন। নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশ্বরূপ দে। বিশ্বরূপ দেকে নতুন করে পরিচয় করিয়ে দিতে লাগে না। বর্তমানে তার রাজনৈতিক একটা পরিচয় থাকলেও তিনি কিন্তু ময়দানেরই মানুষ। সিএবির যুগ্ম সচিব ছিলেন, ছিলেন সিএবির ট্রেজারার, দীর্ঘদিন আইএফ এর গভর্নিং বডিতে ছিলেন। সেই বিশ্বরূপ দা আজকে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনকে একটি Ambulance দান করেছে এবং যার ফলে আইএফ এর Ambulance সংখ্যা এখন গিয়ে পৌঁছেছে চারটিতে। বিশ্বরূপ দা, আপনি যদি এই বিষয়ে আমাদের অবগত করেন।
আমি এই বিষয়টাকে নিয়ে খুব একটা হইচই হোক আমি চাই চাইছিলাম না, কিন্তু যাই হোক আজকে যখন আইএফএ সচিব অনির্বাণ দত্ত তার পিতৃদেব আইএফএ এর প্রয়াত সম্পাদক শ্রী প্রদ্যুৎ দত্তের পঁচাশিতম জন্মদিনে নিজেই ঘোষণা করেছেন, ফলে সকলেই স্বভাবতই বিষয়টা জেনেছেন। তো আপনারা সবাই জানেন যে আমি একটি কলকাতার একশো পঁচিশ বছরের পুরনো অনাথ আশ্রম দি রেফিউজের সঙ্গে যুক্ত।
একশো বার।
তো আমাদের রেফিউজের এবছর একশো পঁচিশ বছর চলছে। তো আমাদের একটি টাটার খুব ভালো Ambulance রয়েছে। তো আমরা ভাবছিলাম অ্যাম্বুলেন্সটা আমরা ওই রাস্তায় দাঁড়িয়ে ভাড়া কাটাবো না, আমরা এই অ্যাম্বুলেন্সটা একটু খেলাধুলোর কাজে ব্যবহার করব। কারণ বিবেকানন্দের আদর্শে আমরা অনুপ্রাণিত। স্বামী বিবেকানন্দ বলতেন যে গীতা পাঠ করা থেকে ফুটবল খেলা অনেক শ্রেয়, এবং টাউন ক্লাবে উনি নিজে ফুটবল খেলতেন। ফলে সেই কারণেই তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা আইএফএ কে অনুরোধ করি যে তাদের খেলার মাঠে যখন খেলা হবে কলকাতা লিগ, আমাদের Ambulance তারা ব্যবহার করতে পারেন, এবং সেই প্রস্তাব সানন্দে গ্রহণ করেছেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত। এবং অ্যাম্বুলেন্সটি আজকে যেহেতু তার পিতৃদেব আইএফএ এর প্রয়াত সম্পাদক শ্রী প্রদ্যুৎ দত্তের জন্মদিনের দিন তিনি সেই Ambulance গ্রহণ করেছেন, এবং কলকাতা মাঠে যদি সেটা খেলোয়াড়দের প্রয়োজনে লাগে, এর থেকে বড় কাজ আর কি। ছেলেরা মাঠে খেলছে, কখনো চোট আঘাত লাগতেই পারে, কারণ ফুটবল বডি কন্ট্যাক্ট গেম, সেখানে চোট আঘাত লাগতেই পারে। সেই সময় অন্তত আমাদের অ্যাম্বুলেন্সটা একটু সুরাহা দেবে, আইএফএ কে দেবে, খেলোয়াড়কে দেবে, এটাই আমাদের কাছে মনে হয়েছে বড় প্রাপ্তি।
একেবারে বিশ্বরূপদা, আপনি যেরকমটা বললেন এবং দ্য রিফিউজের যে কর্মকাণ্ড, যে ঐতিহ্য, সেটা আমরা প্রত্যেকেই জানি এবং কিভাবে আপনি এই রিফিউজের পাশে থেকে প্রতিনিয়ত সারা বছর কাজ করে চলেন, এটা নতুন করে বলে দিতে লাগে না। তবে একটা প্রশ্ন বিশ্বরূপদা এখানে উঠে আসছে, সেটা হলো গিয়ে আপনি দিয়েছেন, খুবই ভালো বিষয়, কিন্তু এটা কি একমাত্র আপনি আহ, যিনি ময়দানের মানুষ বলে এই সুবিধা অসুবিধাগুলো বোঝেন সে কারণেই বারবার এগিয়ে আসছেন, কিন্তু আরও যারা বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতা নেত্রীরা রয়েছে তাদের কিন্তু এভাবে কখনো কোনো আইএফ এর পাশে সেভাবে দেখা কিন্তু যায়নি।
দেখুন, যারা মাঠঘাট করে সেটা একটা ক্লাস অফ পিপল, তাদের এখন সবাই রাজনীতির লোকেরা সর্বত্র যাচ্ছেন, সব ঠিক আছে, কিন্তু আগে যারা মাঠ ময়দান করতেন তারা একটা অন্য জগতের মানুষ ছিলেন, ফলে তারা ঘাসের গন্ধ পেতেন, তারা খেলোয়াড়দের ঘামের গন্ধ পেতেন, ফলে সেই জায়গাগুলো তো এখন অনেকটাই অভাব হয়ে গেছে। আমরা এখন এয়ার কন্ডিশন গাড়িতে চড়ি, এয়ার কন্ডিশন অফিসে বসে সবকিছু কন্ট্রোল করি, ফলে সেই ঘাসের গন্ধ, ঘামের গন্ধ এগুলো আর আমরা পাই না। কিন্তু আমরা যারা পুরনো এখনো পুরনো আদব কায়দায় বিশ্বাস করি, এগুলো আমাদের কানে আসে, অনেক সময় কানে শুনতে পাই, নাকে পৌঁছায়, ফলে সেই কারণেই আমরা মনে হয়েছে যে এটা একটা বড় কাজ, ভালো কাজ।
অসংখ্য ধন্যবাদ বিশ্বরূপ দা।